অনেকদিন হয়েছে বড় মেয়ে বায়না ধরেছে আস্ত রসুন দিয়ে গরুর মাংস ভুনা খাবে। তো যাই হোক, আর পহেলা রমজানের দিন বাচ্চাদের জন্য কি কি রান্না করেছিলাম সেগুলো নিয়ে ছোট্ট একটা ডেলি ব্লগে চলে আসছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো রমজান যেহেতু শুরু হয়ে গিয়েছে, বাচ্চাদের পছন্দের খাবারগুলো যদি একটু তৈরি করে দেওয়া যায় তাহলে তো ওরা খুশিতেই রোজা রাখবে। তো যাই হোক, মেয়ের জন্য কিন্তু একটু গরুর মাংস ভুনা করব আমি আস্ত রসুন দিয়ে। অনেকদিন ধরেই মেয়ে বলতেছিল, আসলে সময় আর সুযোগ হয়ে ওঠে নাই। তো যে আজকে রোজার প্রথম দিন, সেই জন্যই রান্নাটা করলাম, মেয়ের পছন্দের খাবারটা দিলাম এবং কি সে খুশিতেই রোজাটা রাখবে। তো যাই হোক, সে দেখে তো অনেক খুশি হয়েছে। তারপরে আমি কিন্তু মাংসটা বসিয়ে দিলাম এখন সব ধরনের মশলাগুলো মাখিয়ে। তো মাংসটা এখন একটু সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে তারপরে এই যে আস্ত কয়েকটা রসুন দিয়ে দিলাম, আস্ত রসুনগুলো দিয়ে দেবো। এগুলোর জন্যই কিন্তু আমার মেয়ে খুব পাগল। তো যাই হোক, আমি কিন্তু মাংসটা ভালো করে একটু কষিয়ে নিব এখন কিছু সময় ধরে। তারপরে কষিয়ে কয়েক টুকরো আলু দিয়ে দেবো এর মধ্যে আবার, কারণ আমার মেয়েরা তো আবার আলু ছাড়া খেতেই পারে না। তো যাই হোক, মাংসটা কয়েকটা ভাপ দিয়ে তারপরে আমি শীষ দিয়ে নামিয়ে নিলাম। তো এ তো প্রায় হয়ে গিয়েছে। এখন একটু ঝোলটা হ্যাঁ গাঢ় করে নেব টেনে, তারপরে কিন্তু তারপরে আমি মাংসটা নামিয়ে নিব। তো যাই হোক, আমার এই তো মাংসটা হয়ে গিয়েছে, একদম দেখতে অনেক সুন্দর হয়েছে, লোভনীয়। তারপরে কিন্তু বাচ্চাদের জন্য এই তো এখানে একটু পোলাও রান্না করব। পোলাওটা যে রান্না করবো, আসলে গ্যাসের এত সমস্যা হয়েছিল, তো পোলাওটা রান্না করতে যে অনেক কষ্ট হয়েছিল। আজকের মতো জীবনে আমি কখনো এরকম পোলাও রান্না করি নাই, কারণ এই পোলাওটা রান্না করতে যে আমার অনেক কষ্ট হয়। তো যাই হোক, পেঁয়াজটা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম পোলাওর চালগুলো। চালগুলো দিয়ে তারপরে একটু ভাজাভাজি করবো। আর এখন দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ গাজর এবং কি মটরশুঁটি। আর এই বছরে প্রথমে কিন্তু মটরশুঁটি গাজর দিয়ে পোলাও রান্না করতেছি মেয়েদের জন্য। তো পোলাওটা রান্না করতে অনেক কষ্ট হয়েছে, চুলায় যেহেতু গ্যাস ছিল না, অনেক কষ্ট করে পোলাওটা রান্না করেছি। তো যাই হোক, কষ্টের মাঝখানেও কিন্তু সুখ আছে। বাচ্চারা যেহেতু খেতে চেয়েছে, ওদের মুখের হাসি দেখলেই কিন্তু আসলে হাজার কষ্ট ভুলে যাই আমরা। তো তারপরেও কিন্তু পোলাওটা যেরকমই হয়েছে মাশাআল্লাহ মোটামুটি হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিলাম। নামিয়ে তারপরে কিন্তু এখন এখানে কিন্তু আরেকটা সবজি ভাজি করব। আর এটা হচ্ছে আপনার চাইনিজ সবজি, যেটা বলে পোলাওর সাথে খাওয়ার জন্য। তো আমি ওদের ওদের জন্য ওইটাই রান্না করব আজকে। তো এখানে প্যানে দিয়ে দিলাম একটু রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে তারপরে একটু ভাজাভাজি করে নিব। ভাজাভাজি করে তারপরে দিয়ে দিলাম আমি এখন হ্যাঁ সবজিগুলো। আর এখানে কিন্তু আমি কয়েক পদের সবজি নিয়েছি, পেঁপে নিয়েছিলাম, ব্রোকলি নিয়েছিলাম, তার পাতাকপি, পেঁয়াজ, এগুলো দিয়ে তারপরে কিন্তু সবজিটা রান্না করতেছি। আর আমার মেয়েরা কিন্তু পোলাওর সাথে এই সবজিটা খেতে খুবই পছন্দ করে। তো এখন দিয়ে দিলাম একটু লবণ ছিটা, আর লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে তারপরে সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা দিয়ে তারপরে একটু কতক্ষণ সময় ধরে একটু কষিয়ে নিলাম, এটাকে একটু হালকা নাড়াচাড়া দিয়ে ভাজাভাজি করে নিলাম। ভাজাভাজি করে তারপরে কিন্তু আমি এখন দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া। আর গোলমরিচের গুঁড়া দিলে কিন্তু খাবারটা খেতে আরও বেশি মজা হয়। আর ওই চুলায় কিন্তু আমি মাংসের ঝোলটা একটু ভালো করে কমিয়ে নিচ্ছি, কারণ একটু ভুনা ভুনা না হলে খেতে ভালো লাগবে না। যেরকম করে খেতে চেয়েছিল সেরকম করেই কিন্তু করতে হবে। তো যাই হোক, এখানে কিন্তু সবজিটা প্রায় আমার ভাজাভাজি হয়ে গিয়েছে।
এখন কিন্তু আমি মাংসটা ওই চুলার থেকে নামিয়ে নিলাম, নামিয়ে তারপরে কিন্তু এখন এই যে সবজিটা আবার রান্না করতেছি। আর এই যে সবজিটা কিন্তু বাচ্চারা মানে খুবই পছন্দ করে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা তো এই সবজিটা খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, সবজিটা ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো একটু পরিমাণ মতো দুধ আর কর্নফ্লাওয়ার মিলিয়ে দিলাম একসাথ করে। তো যাই হোক, সেটা দিয়ে দেবো, সেটা অল্প অল্প করে দিয়ে কিছুটা নাড়াচাড়ি করব, তারপরে কিন্তু আবার বাকিটা দিয়ে দিব। তো বাকিটা দিয়ে তারপরে কিন্তু কিছু সময় জাল করে তারপরে নামিয়ে নিলাম। এই তো ঘন হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। মেয়েরা তৃপ্তি তৃপ্তি করে খাবারগুলো খেয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।